আসসালামু আলাইকুম সবাইকে, আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে আসলে একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। তো ইদানিং দেখতেছি যে আমাদের পানিতে আয়রনের পরিমাণটা অনেক বাইরে গেছে। তো প্রায় সময় দেখতেছি যে এই যে গোসল করার সময় মাথা থেকে হালকা হালকা চুল যা চুল পড়ে যাইতেছে। তো এই বিষয়টা নিয়ে আমি অনলাইনে অনেকটা সময় ঘাটাঘাটি করছি। তো ঘাটাঘাটি করার পরে আমি একটা অনলাইনে একটি সিরাম দেখতে পারছি যে চুলে ব্যবহার করলে নাকি চুলের ওইরকম চুল পড়ে না। তো সিরামটা আমি অর্ডার করছি। তো সিরামটার নাম হচ্ছে the ordinary. তো এই প্রোডাক্ট এই প্রোডাক্টটা অর্ডার করার পিছনে আসলে অনেকটা কারণ আছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের বাংলাদেশের না, এই প্রোডাক্টটা হচ্ছে টোটালি বাহিরে একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমি রিভিউ দেখলাম, রিভিউ খুবই ভালো লাগছে আমার কাছ থেকে। আর এই প্রোডাক্টটা কি আপনারা কেউ ইউজ করছেন কি না অবশ্যই আমার একটু কমেন্টস করে জানাবেন যে আর প্রোডাক্টটা কীরকম। তো আমি যেহেতু অর্ডার করছি আসলে আমি ওরকম জানি না আসলে অর্ডার প্রোডাক্টটা কেমন। তো কেউ যদি অর্ডার করে থাকেন বা ব্যবহার করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো ইনশাআল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।